আচ্ছা, একজন শিল্পী কিভাবে শুধু মঞ্চ বা পর্দায় নয়, মানুষের মনেও কিংবদন্তি হয়ে ওঠেন? আজ আমরা ঠিক এটাই দেখব। আসাদুজ্জামান নূরকে নিয়ে এই বিশেষ আয়োজনে আমরা তার প্রভাবের গভীরতা মাপার চেষ্টা করব, তাদেরই কথায়, যারা তার আলোয় আলোকিত হয়েছেন। ভাবুন তো একবার, চলচ্চিত্র নির্মাতা আফজাল হোসেনের এই একটা প্রশ্ন, এই একটা প্রশ্নই যেন আসাদুজ্জামান নূরের শিল্পের পুরো রহস্যটাকে ধরে রেখেছে। এই যে মুগ্ধতা, এই যে বিস্ময়, চলুন একে পাথেয় করেই শুরু করা যাক আজকের এই পথ চলা। আসাদুজ্জামান নূরের এই যে একটা দীর্ঘস্থায়ী প্রভাব, এটা বুঝতে হলে আমাদের প্রথমে ডুব দিতে হবে তার শিল্পের সেই জাদুকরী জগতে, যে জগৎটা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মানুষকে মন্ত্রমুগ্ধ করে রেখেছে। আফজালের হোসেনের কথায়, নূরের প্রতিভাটা আসলে কোনো সাধারণ শিল্পীর অর্জিত দক্ষতার মতো ছিল না, বরং মনে হতো এটা যেন এক বিরল ঐশ্বরিক উপহার, আর এটাই তাকে অন্যদের থেকে একেবারে আলাদা করে দিয়েছিল। এই কথাটাই চমৎকারভাবে বিষয়টা তুলে ধরে, তাই না? যে নূরের আকর্ষণটা শুধু তার অভিনয়ই আটকে ছিল না, আসলে তার কণ্ঠ আর তার উপস্থিতির মধ্যেই লুকিয়েছিল এক দুর্লভ চুম্বকীয় শক্তি। কিন্তু এই মুগ্ধতা কি কেবল দূর থেকে প্রশংসাতেই থেমেছিল? একদমই না। এবার আমরা এমন একটা ঘটনার গভীরে যাব যা আমাদের দেখাবে কিভাবে এই শ্রদ্ধা একটা মানুষের কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। মানে সেই সময় আফজাল হোসেন যখন প্রায় একাই লড়ছিলেন স্থানীয় বিজ্ঞাপন শিল্পের সক্ষমতা প্রমাণের জন্য, তখন তাকে রোজই মুখোমুখি হতে হচ্ছিল গভীর অবিশ্বাসের। ঠিক সেই সময়েই ইন্ডাস্ট্রির এই যে একটা বদ্ধমূল ধারণা, এর বিপরীতে গিয়ে দাঁড়ানোর মতো দুঃসাহসিক সিদ্ধান্ত নিয়েছিলেন আসাদুজ্জামান নূর। তখন তিনি একজন সিনিয়র এবং খুবই প্রভাবশালী ব্যক্তিত্ব। তিনি কিন্তু তখন শুধু একটা ঝুঁকিই নেননি, বরং নিজের সিনিয়র অবস্থান আর হোসেনের উদীয়মান প্রতিভার মধ্যে বিশ্বাসের এক অটল সেতুবন্ধন তৈরি করে দিয়েছিলেন। আর তার এই একটা কথাই যেন তার মেন্টরশিপের মূল দর্শনটাকে আমাদের সামনে তুলে ধরে, সম্মান এবং গুণমানের উপর এক অটল কিন্তু খুব সহজ মনোযোগ। শ্রদ্ধা আর ভালোবাসার পথটা কি সবসময় খুব মসৃণ হয়? এবার আমরা প্রবেশ করব এক আরও ব্যক্তিগত এবং কিছুটা জটিল অনুভূতিতে, গভীর শ্রদ্ধার সাথে যে একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রায়শই জন্ম নেয়। আফজাল হোসেন এখানে এমন এক চিরন্তন দ্বিধার কথা বলছেন, যা আমাদের অনেকের মনেই হয়তো কখনো না কখনো আসে। যাকে আমরা আদর্শ মানি, তাকে কি একটু দূর থেকে দেখাই ভালো? তার চিন্তার গভীরে ছিল নূরের আদর্শ ছবিটা রক্ষা করার একটা তীব্র ইচ্ছে। ভয় ছিল খুব বেশি ঘনিষ্ঠতা হয়তো তার মনের সিংহাসনে বসানো এই মানুষটার গায়ে সামান্য আঁচড়ও ফেলতে পারে। আর এই যে নিজে থেকে তৈরি করা দূরত্ব, এটাই শেষে জন্ম দেয় গভীর মর্মস্পর্শী অনুশোচনার, সংযোগ তৈরির অমূল্য সুযোগগুলো হারিয়ে ফেলার এক তীব্র কষ্ট।
চলুন এবার এই ব্যক্তিগত অনুভূতির বৃত্ত থেকে বেরিয়ে এসে দেখা যাক কিভাবে নূরের প্রভাব শুধু একজন ব্যক্তিকে নয়, বরং একটা গোটা প্রজন্মকে পথ দেখিয়েছিল। লেখক কাজল ফারুকীর এই কথাগুলো কি অসাধারণভাবে বিষয়টা তুলে ধরে, তাই না? যে নূর শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন একটা প্রজন্মের সাংস্কৃতিক বিবেক, যা তাদের চিন্তা আর অনুভূতিকে গভীরভাবে প্রভাবিত করেছিল। এটা দেখায় যে তার প্রভাব কতটা সুদূর প্রসারী ছিল। এটা যেন তার দর্শকদের সম্মিলিত পরিচয়ের একটা অংশ হয়ে গিয়েছিল। সবশেষে এই শ্রদ্ধাঞ্জলি আমাদের নিয়ে আসে বর্তমান মুহূর্তে, যেখানে নূরের স্বাস্থ্য নিয়ে উদ্বেগের পাশাপাশি জড়িয়ে আছে এক অদম্য আশাবাদও। এটা আসলে পরিস্থিতির ভয়াবহতার একটা খুব কঠোর, খুব আবেগপূর্ণ প্রকাশ। কিন্তু দেখুন, এই গভীর উদ্বেগের ভেতর থেকেই জন্ম নিচ্ছে এক শক্তিশালী আশা। এটা শুধু তার সুস্থ হয়ে ওঠার বিশ্বাসই না, বরং ভবিষ্যতে সেই নিজে থেকে তৈরি করা দূরত্বের দেয়াল ভাঙার এক অমূল্য সুযোগ। আসাদুজ্জামান নূরের প্রতি এই শ্রদ্ধাঞ্জলিটা আসলে আমাদের নিজেদের জীবনের দিকে ফিরে তাকাতে শেখায়। এটা আমাদের মনে করিয়ে দেয় সেই সব নীরব কিন্তু শক্তিশালী মানুষদের কথা, যারা হয়তো পর্দার আড়াল থেকেই আমাদের পথ দেখিয়েছেন। আর তাই শেষ প্রশ্নটা রইল, কার নীরব সমর্থন আমাদের নিজেদের গল্পকে রূপ দিয়েছে?